ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাওয়ার পথে ইউরোপের আকাশপথ এড়িয়ে গেছেন। বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর তার সরকারি বিমান উইংস অব জিয়ন একটি অস্বাভাবিক রুটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়। ফ্লাইট ট্র্যাকিং তথ্য বলছে, বিমানটি সাধারণভাবে ব্যবহৃত ফ্রান্স সহ মধ্য ইউরোপের আকাশপথ এড়িয়ে ভূমধ্যসাগর, গ্রিস ও ইতালির সীমান্ত ঘেঁষে জিব্রাল্টার প্রণালী দিয়ে আটলান্টিকে প্রবেশ করে। এভাবে অতিরিক্ত প্রায় ৬০০ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়েছে। বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গত বছর নভেম্বর মাসে নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, সেটি এড়াতেই তিনি এই বিকল্প রুট বেছে নিয়েছেন। তাদের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হয়েছে, যা ইসরায়েল অস্বীকার করে আসছে। আইসিসি সদস্য ইউরোপের দেশ আয়ারল্যান্ড ও স্পেন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, নেতানিয়াহু তাদের ভূখণ্ডে প্রবেশ করলে তাকে গ্রেপ্তার করা হবে। তবে ফ্রান্স জানিয়েছে, তারা তাকে আটক করবে না। অন্যদিকে ইতালি প্রশ্ন তুলেছে, এ ধরনের পদক্ষেপ বাস্তবে আদৌ সম্ভব কিনা। ফরাসি কূটনৈতিক সূত্র জানিয়েছে, ইসরায়েল ফ্রান্সের আকাশপথ ব্যবহার করার অনুমতি চেয়েছিল এবং প্যারিস সেই অনুমতি দিয়েছিল। তবে শেষ পর্যন্ত নেতানিয়াহুর বিমান ওই রুট ব্যবহার না করার সিদ্ধান্ত নেয়। ফরাসি এক কর্মকর্তা বলেন, তারা অন্য পথ বেছে নিয়েছেন, কিন্তু কেন তা আমরা জানি না।